প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি দেশের সঙ্গে অন্য একটি দেশের যখন হামলা বা পাল্টা হামলা হয় বা সংঘাত বা যুদ্ধ হয়, তখন মানুষ তারা হিসেব কষতে শুরু করেন যে কোন দেশটি হারল। ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ বা সংঘাত বা হামলা বা পাল্টা হামলা যেটি বলেন না কেন, তার পরবর্তীতে যখন যুদ্ধবিরতি হলো তখন আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়া সহ অফলাইনে বহু মানুষই প্রশ্ন তুলছেন বা তারা নিজেদের মতো করে হিসেব নিকেশ করছেন যে কে হেরেছে, ইরান নাকি ইসরায়েল। আপনারা জানেন যে এই যুদ্ধটি আসলে কেন শুরু হয়েছিল, ইসরায়েল কেন হামলা করেছিল ইরানকে। আপনারা যদিও জানেন, তারপর আমি বলি যে ইসরায়েল চায় না যে ইরান যেন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে উঠুক। পশ্চিমা যেসব শক্তি রয়েছে, প্রধান শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, এবং আপনারা জানেন যে যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ আরও অনেক দেশ তারা চায় না যে ইরান যেন পারমাণবিকভাবে শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠুক। সেই প্রেক্ষিত থেকেই ইসরায়েল তারা প্রথমে হামলা চালায়। এখন আপনারা যদি সংখ্যার দিকে চিন্তা করেন বা ক্ষতির দিক থেকে চিন্তা করেন দৃশ্যত, তাহলে আপনাদের কাছে মনে হতে পারে যে ইরান হয়তো এই যুদ্ধে তারা হেরেছে। কেননা আপনারা যদি পরিসংখ্যানের দিকে তাকান তাহলে দেখবেন যে ইসরায়েলের হামলায় ইরানের 600 জনেরও বেশি মানুষজন নিহত হয়েছে এবং সেইখানে রেভলিউশনারি গার্ডের প্রধান এবং 14 জন পরমাণু বিজ্ঞানী সহ আরও অনেক বেসামরিক নাগরিক রয়েছেন। অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলের মাত্র 28 কি 29 জন নাগরিক নিহত হয়েছেন। সেই জায়গা থেকে আপনারা যদি দেখেন যে ইসরায়েলে বড় কোনো কর্মকর্তা আসলে কিন্তু নিহত হয়নি। এটা ঠিক যে ইরানের হামলায় ইসরায়েলের তেল আবিবে যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা নিকট অতীতে আমরা আসলে দেখি না। এখন প্রশ্ন হলো যে ইরান আসলে এই যুদ্ধটা কার সঙ্গে করেছে? শুধু কি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করেছে? না, আপনারা দেখেছেন যে এই দুনিয়ার বা এই বিশ্বের যাকে পরাশক্তি বলা হয়, বিশ্ব মোড়ল যাকে বলা হয়, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান কিন্তু লড়েছে। এবং আপনারা দেখেছেন যে যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স তারা বিবৃতি দিয়েছে যে ইরান যেন পারমাণবিক অস্ত্র থেকে তারা যেন নিবৃত থাকে। সেই তুলনায় ইরান কিন্তু মুসলিম বিশ্ব থেকে তারা সে ধরনের সাপোর্ট পায়নি। আমাদের যেসব মুসলিম বিশ্ব বা রাষ্ট্র রয়েছে তারা শুধুমাত্র মুখে বা বিবৃতিতে নিন্দা জানিয়েই ক্ষান্ত থেকেছে। ইরান কিন্তু ওইভাবে আসলে পাশে পায়নি রাশিয়াকে, যেভাবে ইরান এই ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পাশে দাঁড়িয়েছিল বিভিন্ন অস্ত্র বা সরঞ্জামাদি দিয়ে। সেই জায়গা থেকে বলা যায় যে ইরান একাই লড়েছে এই বিশ্বের যে পরাশক্তি আমেরিকার সঙ্গে, এবং লড়েছে সেই ইসরায়েলের সঙ্গে, যাকে উত্তর কোরিয়ার নেতা বলেছে যে ইসরায়েল হলো মধ্যপ্রাচ্যের ক্যান্সার।
মধ্যপ্রাচ্যে যার ভয়ে তটস্থ থাকে বা মধ্যপ্রাচ্য যে তাফালিং করে বেড়াচ্ছেন সেই ইসরায়েল, আপনারা দেখেছেন যে ইসরায়েল গাজায় বা ফিলিস্তিনিদের উপর কি পরিমাণে অমানবিক এবং ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট নির্যাতন চালিয়েছে। সেই জায়গা থেকে যেসব মুসলিম রাষ্ট্রগুলি এতদিন পর্যন্ত নিন্দা জানিয়ে আসছিল, তারা আসলে তার কিছুই ছিঁড়তে পারেনি বা কিচ্ছু করতে পারেনি। সেই জায়গা থেকে ইরান বলা যায় যে সমুচিত জবাব দিয়েছে। আপনারা কোনোদিন চিন্তা করতে পারেন যে ইসরায়েলের এলাকায় হামলা কোনো মুসলিম রাষ্ট্র করতে পারে বা এর প্রেক্ষিতে ইসরায়েল কি ধরনের জবাব দিবে? সেই জবাবটা আমরা দেখেছি যে ইরান কিভাবে ইসরায়েলে দিয়েছে। ইরান শুধু বাইরের শক্তির সঙ্গেই লড়েনি, তাকে লড়তে হয়েছে তার নিজেদের দেশের মধ্যে যারা শত্রু রয়েছে। প্রতিদিন তাদেরকে এই বা প্রতি মুহূর্তে তাদেরকে তাদের যে নিজেদের অভ্যন্তরীণ যে শত্রু তাদের সঙ্গেও তাদেরকে লড়তে হয়েছে এবং প্রচণ্ড রকমের বিশ্বাসঘাতকতার মধ্য দিয়েই ইরানকে যেতে হয়েছে। আপনারা দেখেন যে মুসলিম বিশ্বসহ সারা দুনিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাম্রাজ্যবাদ নীতি তার বিরুদ্ধে কথা বলে, কিন্তু কয়জন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে? সেই জায়গা থেকে ইরান, আমি মনে করি যে এই যুদ্ধে জয় পেয়েছে আসলে ইরান। কারণ এই বর্তমান দুনিয়ায় যে পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে সেটা একমাত্র ইরান। আমরা দেখছি না যে অন্য কোনো রাষ্ট্র, যেখানে মুসলিম রাষ্ট্রগুলো আমরা দেখছিলাম যে বিড়ালের মতো মিউ মিউ করে, সেই জায়গা থেকে ইরান আমরা বলতেই পারি যে তারা আসলে মাথা নত করেনি, তারা মাথা উঁচু করেই তারা দাঁড়িয়েছে। এবং আপনারা দেখেছেন যে ট্রাম্প যখন বারবার বলছিল যে ইরান যেন নিঃশর্ত সারেন্ডার করে, এবং ট্রাম্প যখন বলছিল যে ইরানের যে সর্বোচ্চ নেতা রয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি, তাকে বলছিল যে তার অবস্থান কোথায় সেটা তিনি জানেন, তবে তিনি তাকে হত্যা করবেন না। তার প্রেক্ষিতে আলী খামেনি বলেছেন যে যারা ইরান সম্পর্কে এবং ইরানের ইতিহাস সম্পর্কে জানে তারা এই ধরনের থ্রেট আসলে দেয় না। সেই জায়গা থেকে বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের হুঙ্কারে বা ইসরায়েলের তাফালিংয়ে সারা দুনিয়া কেঁপে ওঠে, সেই জায়গায় ইরান, আমি মনে করি যে তারা যেভাবে রুখে দাঁড়িয়েছে, যেভাবে প্রতিরোধ করেছে, যেভাবে প্রতিরোধ গড়েছে, আমি মনে করি যে সারা দুনিয়ার মানুষ, মুসলিম বিশ্ব তো বটেই, এই দৃশ্য বা এই যে জবাব দেওয়ার যে ভঙ্গি সেটা তারা বহুদিন মনে রাখবে। ব্যক্তি হিসেবে আমিও মনে করি যে এই বিষয়গুলো অবশ্যই মনে করব। সামনের দিনগুলোতে ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে উঠবে কিনা সেটা নিশ্চয়ই আমরা সামনের দিনগুলোতে হয়তো বুঝতে পারবো। বাট ইরান তার সীমিত সাধ্যের মধ্যে, সীমিত শক্তির মধ্যে যেভাবে এই বিশ্ব মোড়লদের চোখে চোখ রেখে কথা বলেছে, সেইটার জন্য আসলে ইরানকে আমি স্যালুট জানাই। এবং আমি এও মনে করি যে ভবিষ্যতে যারা এই সাম্রাজ্যবাদ শক্তি বা যারা এই আগ্রাসন নীতির বিরুদ্ধে বিশ্বমোড়লদের কথা বলবে বা রুখে দাঁড়াবে, তাদের কাছে নিশ্চয়ই ইরান একটি মডেল রাষ্ট্র বা অনুকরণীয় রাষ্ট্র হিসেবেই থাকবে। এবং এটাও ঠিক, যখন ইসরায়েল ইরানের উপর হামলা চালিয়েছিল তখন আমরা দেখেছিলাম যে মুসলিম রাষ্ট্রগুলো কিভাবে কাপুরুষের মতো আচরণ করেছিল। সেই জায়গা থেকে ইরান একা লড়েই এমন একটি বার্তা তারা দিয়েছে যে ইরানের আসলে আর কারো প্রয়োজন নেই, আর কোনো মুসলিম রাষ্ট্র হয়তোবা তার পাশে থাকলো কিংবা থাকলো না সেটা হয়তো দরকার নেই। এবং আমরা দেখেছিও যে ইরান আসলে কোনো রাষ্ট্রের বা কোনো দুনিয়াবি শক্তির তারা সাহায্য কিন্তু আসলে চায়নি। তো আমি আবারও ইরানকে এবং ইরানের যে সর্বোচ্চ নেতা রয়েছেন এবং ইরানের যারা এই যুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন তাদেরকে স্যালুট জানিয়েই ভিডিওটি শেষ করছি। দর্শক, ভালো থাকবেন আপনারা, আপনাদের সবার জীবন সুন্দর হোক।